Powerful force against corruption is an informed and active citizenry, because no law or institution can stop it if the people themselves are not committed. অর্থাৎ দুর্নীতির বিরুদ্ধে সবচেয়ে শক্তিশালী হাতিয়ার হলো সচেতন ও সক্রিয় নাগরিক, কেননা জনগণ দায়বদ্ধ না থাকলে কোনো প্রতিষ্ঠান তা রুখতে পারে না। বলছিলাম জাতিসংঘের সর্বশেষ অধিবেশনের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের কিছু কথা। বাস্তবতা যখন এমন, তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণঅভ্যুত্থানের পর দেশ পুনর্গঠনের এই ক্রান্তিলগ্নে দাঁড়িয়ে আমাদের বিতর্কের বিষয় নির্ধারিত হয়েছে দুর্নীতি বিরোধী রুখে দাঁড়ানো জনগণের দায়বদ্ধতা বেশি। অসংখ্য ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে আমার বক্তব্য প্রদানের সুযোগ করে দেওয়ার জন্য। দলের প্রথম বক্তা হিসেবে আমি আমার আজকের বিষয়টিকে সংজ্ঞায়িত করব। সংজ্ঞায়নের ক্ষেত্রে যে বিষয়গুলোকে প্রাধান্য দিচ্ছি তা হলো এক দুর্নীতি, দুই দুর্নীতি বিরোধী রুখে দাঁড়ানো, তিন জনগণ এবং চার জনগণের দায়বদ্ধতা। প্রথমত দুর্নীতি। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের মতে দুর্নীতি হলো অর্পিত ক্ষমতা বা সরকারি বেসরকারি পদের অপব্যবহার করে ব্যক্তিগত বা গোষ্ঠীর স্বার্থ হাসিল করার প্রক্রিয়া, যা নীতি নৈতিকতার পরিপন্থী এবং সমাজের স্বাভাবিক অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত করে। দ্বিতীয়ত দুর্নীতি বিরোধী রুখে দাঁড়ানো। রুখে দাঁড়ানো অর্থ হলো প্রতিবাদ করা। কাজেই দুর্নীতি বিরোধী রুখে দাঁড়ানো বলতে বোঝাচ্ছি দুর্নীতিকে না মেনে নিয়ে তার বিরুদ্ধে সোচ্চার হওয়া। তৃতীয়ত জনগণ। ইউনিসেফের সংজ্ঞানুযায়ী জনগণ হলো সেই সমস্ত ব্যক্তি যারা কোনো রাষ্ট্রের অধিকার গ্রহণের পাশাপাশি কর্তব্য পালন করে। চতুর্থত জনগণের দায়বদ্ধতা। জনগণের দায়বদ্ধতা বলতে বোঝাচ্ছি নাগরিক হিসেবে তাদের দায়িত্ব পালন করার প্রস্তুতি, যার মাধ্যমে তারা কোনো রাষ্ট্রের সামগ্রিক উন্নয়নে সক্রিয় ভূমিকা পালন করে। মাননীয় মডারেটর, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের ওপেন গভর্নেন্স প্রজেক্টে উল্লেখ রয়েছে ফিলিপাইনের পিপল পাওয়ার রেভলিউশন, তিউনিসিয়ার আরব বসন্ত এবং জর্জিয়ার রোজ রেভলিউশনের মতো অসংখ্য আন্দোলনের চাপে বারবার জবাবদিহি দিতে হবে। প্রত্যেকবার জনগণ ছিল বলেই এই আন্দোলন ঘটানো সম্ভব হয়েছে। তথ্যসূত্র উইকিপিডিয়া। যদি দুর্নীতির বিরুদ্ধে জনগণের দায়বদ্ধতা বেশি না হয়, তাহলে এ সমস্ত দেশে কেন শেষ পর্যন্ত গণ আন্দোলনই মূল চালিকা শক্তি হয়ে উঠল প্রতিপক্ষ? প্রতিপক্ষ লক্ষ্য করুন, বিগত সাত বছরে বাংলাদেশ থেকে সাঁইত্রিশ লক্ষ ষাট হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়েছে, যা দিয়ে আপনার দেশের আগামী দুই বছরের বাজেট খরচ দেওয়া যেত। স্বৈরাচারের অন্ধকারে নিমজ্জিত বছরগুলোতে জনগণের কাছে সরকারের কোনো জবাবদিহিতা না থাকায় এত বড় অঙ্কের অর্থ পাচার সম্ভব হয়েছে বলেই অর্থনীতিবিদরা মনে করেন। তথ্যসূত্র প্রথম আলো ডট কম। যদি জনগণের সক্রিয় দায়বদ্ধতার দাবি থাকতো, তাহলে কি এত বিশাল অঙ্কের অর্থ পাচার সম্ভব হতো? প্রশ্ন রেখে যাচ্ছি প্রতিপক্ষের প্রথম বক্তার কাছে। মাননীয় মডারেটর, ইউনিসেফের অ্যান্টি করাপশন মডেল টেন অনুযায়ী নেপাল, ভুটানের মতো কিছু দুর্নীতিগ্রস্ত দেশে আগের তুলনায় বার্ষিক উন্নতির হার এসে দাঁড়িয়েছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন শতাংশে, যা আগে ছিল তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ। আর এর পেছনে জনগণের ভূমিকাকেই মুখ্য বলে দাবি করেছেন এই প্রতিবেদনে। তথ্যসূত্র উইকিপিডিয়া। প্রতিষ্ঠান বা ব্যক্তি জনগণ দ্বারাই পরিচালিত হয়। আইন প্রয়োগকারী, প্রণয়নকারী, এমনকি কোনো রাষ্ট্রের পরিচালকও ওই দেশের নাগরিক বা জনগণ। এজন্য জনগণ সচেতন হলে, সচেতন দায়বদ্ধ হলে দুর্নীতিও স্বাভাবিকভাবেই বাধাগ্রস্ত হবে। হাজার হাজার নীতি প্রণয়ন করার পরও যদি জনগণ দায়বদ্ধ না থাকে, তবে আপনারা কিভাবে জনগণকে ছাড়াই দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াবেন প্রতিপক্ষ? আশা করি উত্তর দিয়ে যাবেন। ধন্যবাদ।
ধন্যবাদ। পক্ষ দলের প্রথম বক্তা সুমাইয়া খাতুনকে। আহ্বান জানাচ্ছি বিপক্ষ দল নবারুণ উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রথম বক্তা বিতার্কিক ওয়াফা বিনতে রশিদ।
আমি পিছনে যারা দাঁড়িয়ে আছেন, আপনারা বসে যান, আমাদের চেয়ার আছে, আপনারা।
চপলে রাখে বাদ। চাতকেরা কথা বলে, কথা বলে ঠিকই, কিন্তু মাঝে মাঝে হারায় দৃষ্টিরীতি। ধন্যবাদ মাননীয় সভাপতি আমাকে এই মঞ্চে বক্তব্য প্রদানের সুযোগ করে দেওয়ার জন্য। বিতর্ক চলছে এবং আজকের বিতর্কের বিষয় দুর্নীতি বিরোধী রুখে দাঁড়ানো জনগণের দায়বদ্ধতা বেশি। বাস্তবতার প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমি এবং আমার দলের বিপক্ষে অবস্থান করছি। প্রথমেই আমি পক্ষ দলের প্রথম বক্তার দৃষ্টি আকর্ষণ করছি। অনেকটা একচোখা বক্তব্যের মতো তিনি যেন সরকার ও রাষ্ট্রের দায়বদ্ধতার বিরাট পাতাকে ভাঁজ করে গুম করে দিয়েছেন। তিনি তার দলীয় অবস্থানের সুবিধা নেওয়ার জন্য আজকের বিতর্কের সুসংজ্ঞায়নকে সুদুর্নীতি হলো ক্ষমতা, দায়িত্ব বা অবস্থানের অপব্যবহার করে লাভবান হওয়া। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের সংজ্ঞা অনুযায়ী misuse of public power for private gain. দুই নম্বরে আসে রুখে দাঁড়ানো। রুখে দাঁড়ানো হলো অন্যায়ের বিরুদ্ধে কার্যকর পদক্ষেপ নেওয়া বা প্রতিরোধ গড়ে তোলা। এখন প্রশ্ন হলো, জনগণের হাতে নেই পুলিশ বাহিনী, নেই তদন্ত সংস্থা, নেই বিচার ব্যবস্থা বা প্রশাসনিক কাঠামো, তাহলে কি নিয়ে রুখে দাঁড়াবে জনগণ? প্রশ্ন রয়ে গেল। তিন নম্বরে আসে জনগণ। জনগণ হলো সমাজে বসবাসকারী সকল মানুষ। মনে রাখতে হবে তারা আইনের নীতি অনুসরণকারী, কোনো নীতি নির্ধারক নয়। চার নম্বরে আসে দায়। দায় হলো কোনো কাজ সম্পাদনের নৈতিক, আইনি ও প্রশাসনিক দায়িত্ব। দায়বদ্ধতা বলতে এই দায়িত্ব পালনের বাধ্যবাধকতাকে বোঝানো হয়। পুরো বিষয়টির সাথে যখন বেশি শব্দটি যুক্ত হয়, মূলত সেখানে আমাদের বিরোধিতা। আমরা বলছি জনগণ নয়, বরং সরকারই সবচেয়ে বেশি দায়বদ্ধতা রাখে। যখন রাষ্ট্র জনগণের কাছে তার দায়বদ্ধতা থেকে সরে যেয়ে মানুষের ভোটাধিকার কেড়ে নেয়, বাক স্বাধীনতা ক্ষুণ্ণ করে এবং স্বজনপ্রীতি শুরু করে, তখনই দেশের অবকাঠামো দুর্বল হয়ে পড়ে, যার উদাহরণ দেশে গত পনেরোটা বছর। মনে রাখতে হবে, দুর্নীতি তখন শুরু হবে যখন সরকারি ও উচ্চপদস্থ কর্মকর্তাগুলো টেবিলের নিচ থেকে লাল খাম নেওয়া শুরু করবে। আর জনগণ, সে তো পরের হিসাব। জনগণ যখন দুর্নীতির শিকার হয় তখন এই সরকারই তাদের রক্ষা করার দায়িত্বে আছে, অথচ আমরা সেই জনগণকেই দায়ী করে যাচ্ছি। আজকের বিতর্কে বলা হয়েছে জনগণের দায়বদ্ধতা বেশি, কিন্তু বাস্তবতা এই যে জনগণ দুর্নীতির কারণ নয়, বরং দুর্নীতির সবচেয়ে বড় ভুক্তভোগী। সুতরাং দুর্নীতি বিরোধী লড়াইয়ে প্রধান দায়বদ্ধতা সরকারের, কারণ সরকারের হাতে আছে আইন প্রণয়ন ও বিচারের ক্ষমতা, বিচার ব্যবস্থার দায়িত্ব, দুর্নীতি দমন কমিশনের মতো সংস্থার নিয়ন্ত্রণ এবং প্রশাসনিক কাঠামোর কর্তৃত্ব। জাতিসংঘের ইউএনওডিসি একটি রিপোর্টে বলেছেন, effective anti corruption requires strong political will and government accountability. বিশ্বের দুর্নীতিমুক্ত দেশগুলো দুর্নীতি প্রতিরোধ করছে দেশের কঠোর পদক্ষেপের মাধ্যমে। সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী লি কুয়ান ইউ নিজে এবং তার দলের মধ্যে শূন্য সহনশীল নীতি প্রয়োগ করেছিলেন, যার ফলে দেশটা এখন বিশ্বের অন্যতম সুশাসিত রাষ্ট্র।
মাননীয় সভাপতি, তাই এই বিতর্কের শুরুতেই আমরা জোর দিয়ে বলছি, জনগণ নয় বরং সরকারের দায়বদ্ধতাই সবচেয়ে বেশি। ধন্যবাদ মাননীয় সভাপতি।
ধন্যবাদ। বিপক্ষ দলের প্রথম বক্তা ওয়াফা বিনতে রহিমকে আহ্বান করছি পক্ষদল সাতক্ষীরা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের দ্বিতীয় বক্তা বিতার্কিক ইরতিজা কবির। ইরতিজা কবির।
বিজ্ঞ প্রতিপক্ষ, আপনার গায়ে যদি কেউ আগুন লাগিয়ে দেয় তাহলে সেটা নেভানোর জন্য দায়বদ্ধ কি আপনি, নাকি আপনার গায়ে যে ধন্যবাদ মাননীয় মডারেটর আজকের এই বিতর্কের মঞ্চে আমাকে আমার বক্তব্য প্রদানের সুযোগ করে দেওয়ার জন্য। বিতর্ক চলছে এবং আমাদের আজকের বিতর্কের বিষয় নির্ধারিত হয়েছে দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়ানো জনগণের দায়বদ্ধতা বেশি। পক্ষে বলছি মাননীয় মডারেটর, আমাদের দেশের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি ঢুকে গেছে। দুর্নীতি হচ্ছে সিলেটের মতো পর্যটন এলাকাতেও। বিজ্ঞ প্রতিপক্ষ, এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা যদি আজ দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়ানোর দায়বদ্ধতা কার বেশি সেটা নিয়ে আলোচনা না করে আমাদের সামনে ঘটে যাওয়া কোনো দুর্নীতির প্রতিরোধ করতাম, তাহলে হয়তো সেটা বেশি কার্যকর হতো। মাননীয় মডারেটর, দুর্নীতি প্রতিরোধে সরকার বা প্রশাসনের যে কোনো ভূমিকা নেই তা নয়, কিন্তু জনগণের ভূমিকাই বেশি, কারণ দুর্নীতি হয় আমার আপনার মতো সাধারণ জনগণের সাথে। এখন আমরা যদি রুখে না দাঁড়াই তাহলে কে রুখে দাঁড়াবে? প্রশাসন। বিজ্ঞ প্রতিপক্ষ, আমরা সকলেই জানি যে প্রশাসন জেগে জেগে ঘুমায়, অর্থাৎ প্রশাসনের ভিতরে তো দুর্নীতি। আর কাজী নজরুলের মতে যে জেগে ঘুমায় তার নিদ্রা অপেক্ষা কুম্ভকর্ণের নিদ্রা অনেক ভালো। বিজ্ঞ প্রতিপক্ষ, সম্প্রতি দু হাজার বাইশ সালের ডিসেম্বরে মঙ্গোলিয়ার রাজধানী উলানবাটারে যখন বারো দশমিক নয় বিলিয়ন মূল্যের কয়লা চুরি হয়েছে বলে অভিযোগ ওঠে, তখন সেদেশের জনগণ বিক্ষোভ শুরু করার আগে মঙ্গোলিয়ার কর্তৃপক্ষ কোনো তদন্তই করেনি। তথ্যসূত্র উইকিপিডিয়া। মাননীয় মডারেটর, এফটিএর মতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামলে দুশো চৌত্রিশ বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে লুট হয়েছে বলে অভিযোগ করা হয়েছে। তথ্যসূত্র প্রথম আলো ডট কম। বিজ্ঞ প্রতিপক্ষ, ফ্যাসিস্ট সরকারের আমলে পাচারকৃত এসব টাকার হদিস এখন না পাওয়ার প্রধান কারণ হলো জনগণ এ সম্পর্কে এখনো কোনো প্রতিবাদ করেনি। আর প্রতিবাদ করবে বা কি করে, জনগণ তো এ সম্পর্কে কিছুই জানে না। তাহলে বিজ্ঞ প্রতিপক্ষ, আমরা দেখতে পাচ্ছি জনগণ যেখানে অজ্ঞ এবং শুধুমাত্র প্রশাসন যেখানে বিজ্ঞ, দুর্নীতিটা সেখানেই বেশি হচ্ছে। ভেবে দেখুন তো, এই অর্থ পাচারের কাহিনী যদি জনগণ আগে জানতে পারতো তাহলে কি পাচারকৃত অর্থের পরিমাণ দুশো চৌত্রিশ বিলিয়ন ডলারই হতো? মাননীয় মডারেটর, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের এক সমীক্ষায় দেখা গেছে দুর্নীতির কারণে বাংলাদেশ জিডিপির প্রায় দুই থেকে তিন পার্সেন্ট অর্থ হারায় এবং দুর্নীতির শিকার উননব্বই পার্সেন্ট মানুষ বাধ্য হয় ঘুষ দিতে। এখন বিজ্ঞ প্রতিপক্ষ, এই উননব্বই পার্সেন্ট মানুষের মধ্যে থেকে অর্ধেক মানুষ যদি দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াতো তাহলে কি সারা বিশ্বে বাংলাদেশ দুর্নীতিতে চতুর্থ হতো? মাননীয় মডারেটর, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্পের আওতায় দু হাজার উনিশ সালের মে মাসে গ্রিন ডিসি আবাসন প্রকল্পের বাস্তবায়ন নথি প্রকাশ করা হয়। প্রকল্পের অধীনে কোনো জিনিস বালিশের মূল্য পাঁচ হাজার নয়শো সাতান্ন টাকা দেখানো হয়েছিল, যেখানে বাংলাদেশে একটি বালিশের বাজার মূল্য তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা। অর্থাৎ প্রকল্পের নথিতে দেখানো বালিশের বাজার মূল্য বাজার মূল্যের প্রায় বিশ গুণ। তথ্যসূত্র উইকিপিডিয়া। মাননীয় মডারেটর, কিছুদিন আগে সিলেটের কোম্পানিগঞ্জ উপজেলা থেকে যখন এক কোটি পঞ্চাশ লক্ষ ঘনফুট পাথর চুরি হলো, তখন একটি মাত্র ব্যক্তি যদি ব্যাপারটির বিরুদ্ধে রুখে দাঁড়াতো তাহলে হয়তো এতগুলো পাথর চুরি হয়ে যেত না। তাছাড়া বিজ্ঞ কর্তৃপক্ষের পাথর চুরির সময় আপনাদের প্রশাসন কোথায় ছিল? দয়া করে উত্তর দিয়ে যাবেন প্রশ্নের দ্বিতীয় বক্তা। আসলে আমাদের প্রশাসনের অবস্থা হলো হায় রে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ। আচ্ছা প্রতিপক্ষ, আপনারা কি গত তেরো বছর আগে সেদিনের কথা ভুলে যাচ্ছেন যেদিন সারা দেশের জনগণ স্বৈরাচারী ও দুর্নীতিবাজ সরকারের পতন ঘটানোর জন্য রাস্তায় নেমেছিল? যদি দুর্নীতি বিরোধী রুখে দাঁড়ানোর দায়বদ্ধতা জনগণের না হয়ে প্রশাসনের হয়, তাহলে কেন পাঁচ আগস্ট দুর্নীতিবাজ স্বৈরশাসকের পতন হলো? তার আগে এতগুলো বছর আপনাদের প্রশাসন কি করছিল? দয়া করে উত্তর দিয়ে যাবেন দ্বিতীয় প্রতিপক্ষ।
ধন্যবাদ পক্ষ দলের দ্বিতীয় বক্তা বিতার্কিক ইর্তিজা কবিরকে। দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়ানো জনগণের দায়বদ্ধতা আহ্বান করছি বিপক্ষ দল নবারুণ উচ্চ বালিকা বিদ্যালয়ের দ্বিতীয় বক্তা বিতার্কিক নিঝুম সাহা। নিঝুম সাহা।
করা গ্রাসে আটকে গেছে দেশ, সব দপ্তরে সমানভাবে জমছে খেলার রেশ। মাননীয় সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, প্রতিপক্ষ বন্ধু এবং আপনারা যারা এসেছেন সকলকে জানাই আমারও আমার দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের আজকের বিতর্কের বিষয় দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়ানো জনগণের দায়বদ্ধতা বেশি। অত্যন্ত যুক্তিসঙ্গত কারণে আমিও আমার দল বিষয়টি এর বিপক্ষে অবস্থান করছি। বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমি আমার প্রতিপক্ষ বন্ধুদের ধন্যবাদ জানিয়ে দিচ্ছি, কারণ তারা তো নিজেরাই স্বীকার করে গেছে সরকারের দায়বদ্ধতা আছে। আমরা আজ প্রমাণ করে যাব কেন তা বেশি। প্রিয় বিচারক মণ্ডলী, আজকে আমি এই বিতর্কের বিষয়ের বিপক্ষে দাঁড়িয়ে দ্ব্যর্থহীনভাবে বলতে চাই যে এই ধারণাটি একটি বিপজ্জনক প্রহসন। এটি এমন এক চতুর চাল যেখানে দুর্নীতির মূল হোতাদের আড়াল করে রাখে এবং রাষ্ট্র নামক প্রতিষ্ঠানটির চরম ব্যর্থতাকে জনগণের কাঁধে চাপিয়ে দেয়। আমার প্রতিপক্ষ দলের প্রথম বক্তা দুর্নীতি বিরুদ্ধে রুখে দাঁড়াতে জনগণের সদিচ্ছা ও নৈতিকতায় যথেষ্ট বলে গেছেন, কিন্তু আসুন আমরা বাস্তবতার আয়নায় মুখ দেখি, যেখানে একটি ব্যবস্থার প্রতিটি স্তরে দুর্নীতির শিকড় গেড়ে বসেছে, সেখানে নৈতিকতার দোহাই দিয়ে এর বিরুদ্ধে লড়াই করাটা একটা অসম যুদ্ধ। এটা অনেকটা একজন ক্ষুধার্ত ব্যক্তিকে শুধু ধর্মীয় উপদেশ দিয়ে পেট ভরানোর চেষ্টা করার মতো। আমার প্রতিপক্ষ বন্ধুদের কথা শুনে মনে হচ্ছে আমরা কোনো ভিন গ্রহে বসবাস করছি। আমরা ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক, রিক্সাওয়ালা সবাই মিলে জনগণ। অর্থাৎ কোথাও দুর্নীতি হলে ডাক্তার হাসপাতালে নিয়ে গিয়ে আন্দোলনে যাবে, শিক্ষক শিক্ষা প্রতিষ্ঠান ছেড়ে, কৃষক কৃষি কাজ ছেড়ে আন্দোলনে যাবে। কিন্তু প্রতিপক্ষ বন্ধু, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ এর তথ্য অনুসারে প্রাতিষ্ঠানিক ক্ষেত্রে দুর্নীতি আটান্ন পার্সেন্ট, ফলে দেশের চার ভাগের তিন ভাগেরও বেশি সেক্টরে আন্দোলন দুর্নীতি হচ্ছে। তাহলে তো আমাদের সারা বছরই আন্দোলন করে যেতে হবে। তাহলে আন্দোলন প্রতিষ্ঠান কে বাঁচাবে? বিদ্যালয় শিক্ষা কে দেবে? ভ্যান কে চালাবে? প্রতিপক্ষ বন্ধু, প্রশ্ন রয়ে গেল, আশা করি উত্তর দিয়ে যাবেন। প্রতিপক্ষ বন্ধু, জাতিসংঘ হিউম্যান রাইটস ওয়াচ যেখানে বলছে জনগণ নয় বরং প্রশাসনের রাজনৈতিক ক্ষমতাশালীরাই দুর্নীতির মূল উৎস, সেখানে আপনারা কিভাবে বলতে পারেন জনগণের দায়বদ্ধতা বেশি? প্রতিপক্ষ বন্ধু, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ।
এর দু হাজার দু হাজার চব্বিশের তথ্যানুসারে সরকারি খাতে একাত্তর পার্সেন্ট দুর্নীতি, দু হাজার একুশের তথ্যানুসারে স্বাস্থ্য খাতে একান্ন পার্সেন্ট দুর্নীতি হয়, যেখানে সাতজনের পাঁচজন।
বিপক্ষ দলের দ্বিতীয় বক্তা নিঝুম সানাকে। আহ্বানতান্ত্রিক পক্ষ দল সাতক্ষীরা সরকারি উচ্চ বালিকা বিদ্যালয়ের দলনেতা লামিয়া আফরোজ তাসমিয়া, লামিয়া আফরোজ তাসমিয়া।
আর্তনাদ, চিৎকার, অধিকারের দাবি, অসহায়ত্বের প্রতিধ্বনি। উত্তর হতে দক্ষিণ, শহর হতে গ্রাম কিংবা বিছানা দায়িত্বের শিক্ষা প্রতিষ্ঠান, দুর্নীতির পদাঘাত যেন সর্বত্র। দুর্নীতির কালো ছায়া গ্রাস করে নেয় সম্ভাবনার সোনালী দিগন্ত। মাননীয় সভাপতি, সমাজের রন্ধ্রে রন্ধ্রে বাষ্পের মতো ছড়িয়ে থাকা সর্বগ্রাসী দুর্নীতির ভয়াল কালো থাবায় বিপন্ন আজ মানব সভ্যতা। আর তাই এর থেকে পরিত্রাণের উপায় নিয়ে আমাদের আজকের এই বিতর্ক এবং বিতর্কের বিষয় নির্ধারিত হয়েছে দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়ানো জনগণের দায়বদ্ধতা বেশি পক্ষে বলছি। মাননীয় সভাপতি, দুর্নীতি একটি জটিল সমস্যা যার বিরুদ্ধে রুখে দাঁড়ানো জনগণের একটি গুরুত্বপূর্ণ কর্তব্য। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের তথ্য মতে দুর্নীতির বিরুদ্ধে সবচেয়ে কার্যকর হাতিয়ার হলো সক্রিয় ও সচেতন নাগরিক, তথ্যসূত্র উইকিপিডিয়া। কিন্তু হতাশার বিষয় ঠিক এখানেই, সেদিন জনগণের দুর্নীতির সূচনা করে। দুর্নীতি কোনো অফিসারের ফাইলে জন্মায় না, জন্মায় তখন যখন সাধারণ মানুষ বলে কাজটা তাড়াতাড়ি করতে হলে কিছু কি দিতে হবে। হ্যাঁ মাননীয় সভাপতি, যখন জনগণ নিজেদের ঘুষ না দিলে কাজ হয় না, ঠিক তখনই দুর্নীতি হয় সংস্কৃতি আর পরিণত হয় সামাজিক অভ্যাসে। আর তাই আমরা বলছি নিজেকে বদলালে বদলাবে সমাজ। আর তাই দুর্নীতি প্রতিরোধের ঘোষণা দিয়ে যথাসময়ে প্রতিবাদের মাধ্যমে জনগণকে দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। মাননীয় সভাপতি, বর্তমানে নেপাল, ভুটান এদের থেকে বাংলাদেশ বেশি দুর্নীতিগ্রস্ত দেশ। পক্ষ গত পনেরো বছর ধরে আমাদের দেশ থেকে যে পরিমাণ অর্থ পাচার হয়েছে তা দিয়ে আমাদের আগামী দুই বছরের বাজেট দেওয়া যেত। বিজ্ঞ প্রতিপক্ষ, তখন যদি এদেশের জনগণ নিজেদের স্ব স্ব অবস্থান থেকে দুর্নীতির বিরুদ্ধে একবার হলেও প্রতিবাদ করতো, তাহলে তো পাঁচই আগস্টের আগেই বাংলাদেশ আলোয় ভাসমান হয়ে যেত। বর্তমানে আমাদের দেশে শিক্ষা, স্বাস্থ্য, পরিবহন খাত থেকে শুরু করে প্রতিটি খাতেই রয়েছে দুর্নীতি। বিজ্ঞ প্রতিপক্ষ, আপনি আজ দুর্নীতির বিরুদ্ধে জনগণের দায়বদ্ধতাকে মানতে নারাজ। মেনে নিলাম আজ আপনারাই বিজয়ী, বিজয়ের আনন্দে উল্লসিতভাবে আপনি বাড়ি ফিরছেন। এমন সময় পরিবহন চালক আপনার আনন্দকে মাটি করে অবৈধভাবে আপনার ভাড়া দ্বিগুণ টাকা চেয়ে বসলো। তখন আপনি কি করবেন প্রতিপক্ষ? তখনও কি আপনি এই বৈষম্য দুর্নীতির প্রতিবাদ করবেন, নাকি বসে বসে ভাববেন কখন প্রশাসন আসবে আর কখন মাননীয় সভাপতি, দুর্নীতির পদাঘাত যেমন কেড়ে নিয়েছে শিশু আমিনার প্রাণ, তার মায়ের কোল, তেমনি প্রশ্ন ফাঁসের ভয়াল থাবায় ঝরে যায় হাজারো মেধাবী স্বপ্ন, তাদের ভবিষ্যৎ জীবনের সম্ভাবনা। বিজ্ঞ বিচারক মণ্ডলী, যখন কিনা আমরা দেখি দুর্নীতির আঘাতে নিজের স্বপ্নকে বাস্তবায়ন করতে না পেরে মৃত্যুর পথ বেছে নিয়েছে আমাদের মেধাবী শিক্ষার্থী কায়সার, মাদকাসক্তে লিপ্ত হচ্ছে হাজারো মেধাবী শিক্ষার্থী।
আর অন্যদিকে দেশের উচ্চ পদস্থ চেয়ারে বসে দুর্নীতির চেয়ারে উঠে আসা শিক্ষার্থী, তখন আর আমাদের বুঝতে বাকি থাকে না দেশের উন্নয়ন কোথায় গিয়ে দাঁড়াবে। প্রিয় এমন পরিস্থিতিতে নিজের মানসিকতাকে কবর দিয়ে কি আপনি চুপ করে বসে থাকবেন? নিজের দেশের ভবিষ্যৎ যেখানে হুমকির মুখে, ভবিষ্যৎ প্রজন্ম যেখানে হুমকির মুখে, তখনও কি আপনি বলবেন এর বিরুদ্ধে রুখে করে দাঁড়াতে আপনি দায়বদ্ধ নন? আশা করি উত্তর দিয়ে যাবেন। মাননীয় সভাপতি, নিজের অধিকার আদায়ের ক্ষেত্রেই হোক আর বিবেকের কাছেই হোক, দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াতে প্রতিটি জনগণই দায়বদ্ধ। আর তাই মাননীয় সভাপতি, এখানে প্রশাসনকে দায় সারাভাবে চিহ্নিত করে যাওয়া অযৌক্তিক বিধায় আমরা দেখিয়েছি মানুষের সচেতন করে তোলা, প্রতিবাদ ও প্রতিরোধের প্রক্রিয়ায় জনগণের দায়বদ্ধতাই বেশি। ধন্যবাদ মাননীয় সভাপতি।
ধন্যবাদ পক্ষ দলের দলনেতা লামিয়া আফরোজ তাসনিয়াকে। আহ্বান করছি বিপক্ষ দল নবারুণ উচ্চ বালিকা বিদ্যালয়ের।
দুর্নীতির ছায়া নেমে থেকে যায় দেশ, জনগণের মুখ জ্বলে স্বপ্ন হয় শেষ। সরকার তো রাখাল দেশের, জনগণ তার ভেড়া, আইন বিধান শাসনই সরকারের মূল ধারা। ধন্যবাদ মাননীয় সভাপতি আমাকে আমার বক্তব্য প্রদানের সুযোগ করে দেওয়ার জন্য। মাননীয় সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, প্রতিপক্ষ বন্ধুগণ এবং উপস্থিত সকলকে জানাই আমার সালাম ও সাদর সম্ভাষণ। বিতর্ক চলছে এবং আজকের বিতর্কের নির্ধারিত বিষয় দুর্নীতি বিরোধী রেখে দাঁড়ানো জনগণের দায়বদ্ধতা বেশি। যুক্তিসঙ্গত কারণে আমিও আমার দল এর বিপক্ষে অবস্থান করছি। মাননীয় সভাপতি, রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় রাষ্ট্রকে বলা হয় নাইট ওয়াচম্যান বা রাখাল। রাখালের কাজ ভেড়াকে রক্ষা করা, ভেড়ার কাজ রাখালকে পাহারা দেওয়া। তাই সরকারের কাজ দুর্নীতি রোধ করা, জনগণের কাজ সরকারকে পাহারা দেওয়া নয়। তাই জনগণের দায়বদ্ধতা বেশি বলা যুক্তিগতভাবেই ভুল। মাননীয় সভাপতি, আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা বারবারই বলে গেল জনগণের সচেতনতার কথা। কতবার বৃদ্ধ মানুষটির গলায় পাড়া দিয়ে তারা বুঝিয়ে দেবেন সে দুর্নীতির শিকার হয়েছে, কারণ কি তার দায়। আর কতবার টেবিলের নিচ দিয়ে লাল খামটা না দিলে উপর থেকে নীল ফাইলটা আসবে না। আর কতবার জনগণের দায় বলে চাপিয়ে দেবেন আর এই যুক্তি দিয়ে দেশ লুটতে দেবেন সিস্টেমের কর্তৃপক্ষ। আপনারা বলছেন অর্থ পাচারের কথা। আচ্ছা, এই সিস্টেমে একটি ব্যাংক কেন এত টাকা ঋণ দেয় যে জন্ম নেয়? জনগণ দায় আড়াল করে আপনারা কেবল সচেতনতা দিয়ে দুর্নীতি রোধ করবেন। আচ্ছা, আপনাদের হাতে সময় মাত্র ছয় মাস। আপনারা এই ছয় মাসে শুধুমাত্র সচেতনতা দিয়ে দুর্নীতি রোধ করে দেবেন, পারবেন কি? প্রশ্ন রয়ে যাবে আমার প্রতিপক্ষ দলের বন্ধুদের কাছে। মাননীয় সভাপতি, এবার আমি বলবো দুর্নীতি রোধ করতে আসলে কি করণীয়। প্রথমে রাষ্ট্রের দায়বদ্ধতা নিতে হবে, এরপর আসুন কি করণীয়। প্রাতিষ্ঠানিক জবাবদিহিতা নিশ্চিত সুনির্দিষ্ট গঠনতন্ত্র এবং রাষ্ট্রের ব্যবস্থাপনা নিশ্চিত করতে হবে। ঘুষ প্রথা উচ্ছেদে উচ্চপদস্থ কর্মকর্তাদের উপর নজরদারিতা নিশ্চিত করতে হবে। ক্ষমতাধরদের বার্ষিক সম্পদের হিসাব প্রদান করতে হবে। বড় প্রকল্পে জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। ঋণ খেলাপি, চাঁদাবাজি, টেন্ডারবাজি নির্মূলে সরকারকেই ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং এমন কিছু প্রতিষ্ঠান তৈরি করতে হবে যারা প্রতিনিয়ত মনিটরিং এবং অডিট করবে। মাননীয় সভাপতি, যখন প্রাতিষ্ঠানিক নজরদারিতা থাকবে, যখন সিস্টেম বদলাবে, তখনই দেশে দুর্নীতি রোধ করা সম্ভব হবে। আর এর পেছনে জনগণের দায়বদ্ধতা থাকলেও সবচেয়ে বেশি দায়বদ্ধ সরকার, কারণ তারাই
জনগণের কাছ থেকে একটি অলিখিত চুক্তিতে স্বাক্ষর করে জনগণের নিয়ন্ত্রণ নিয়েছে, রাষ্ট্রের সুশাসনের নিয়ন্ত্রণ নিয়েছে, তাই অবশ্যই সরকারের দায়বদ্ধতা বেশি। প্রতিপক্ষ, আর কতদিন অপেক্ষা করতে হবে যেদিন জনগণ সচেতন হবে এবং রাষ্ট্রে দুর্নীতি আর থাকবে না? তাই আমরা সবশেষে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, সিস্টেম পরিবর্তন করতে হবে, সংবিধানের প্রতি মানুষের আস্থা আনতে হবে এবং প্রাতিষ্ঠানিক নজরদারিতা নিশ্চিত করতে হবে। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ।
ধন্যবাদ নওরিন উলফাত অনন্যাকে। আমরা উপভোগ করছি দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়ানো জনগণের দায়বদ্ধতাই বেশি বিতর্ক। পক্ষদল সাতক্ষীরা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের দলনেতাকে আহ্বান করছি তার যুক্তি খণ্ডন করার জন্য। দলনেতা বিতার্কিক লামিয়া আফরোজ তাসনিয়া। লামিয়া আফরোজ তাসনিয়া।
বুঝায় না, বুঝায় না, বুঝায় না তারে, যে বুঝেও না বোঝার ভান ধরে থাকে। ধন্যবাদ মাননীয় সভাপতি আমাকে সুযোগ দেওয়ার জন্য। মাননীয় সভাপতি, শুরুতেই আমি আমার বিপক্ষ দলের তিনজন বক্তাকে আন্তরিক অভিনন্দন জানাই, কারণ তারা ইতিমধ্যে প্রমাণ করে গিয়েছেন যে সুন্দর সুন্দর কথা বলে বিতর্কের মঞ্চে বক্তব্যের মাধুর্যতা বৃদ্ধি পাওয়া যায়, কিন্তু তাদের অযৌক্তিক যুক্তি জবাবদিহিতা হয় না। মাননীয় সভাপতি, প্রতিপক্ষ দলের ভাষ্য মতে জনগণ প্রশাসনকে বাধ্য করে জবাবদিহি করতে, ফলে এখানে দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়ানোর দায়বদ্ধ প্রশাসন। মাননীয় সভাপতি, লক্ষ্য করুন, প্রশাসনিক কাঠামোতে দায়বদ্ধতা আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতে থাকবে। কিন্তু আমরা দেখেছি প্রশাসনের দুয়ারে প্রবেশ করার সাথে সাথে তারা তাদের এই দায়বদ্ধতাকে দায়সারাভাবে দেখিয়ে লিপ্ত হয় বিভিন্ন দুর্নীতিতে। কেননা দায়বদ্ধতা আসে দায়িত্বের বোধ থেকে, আর দেশ গড়ার দায়িত্ব কার? অবশ্যই জনগণের। অর্থাৎ এখানে লক্ষণীয় বিষয় হলো, জবাবদিহিতা থাকুক আর নাই থাকুক, দেশের একজন সচেতন নাগরিক হিসেবে এই দায়িত্ব দায়িত্বের বোধ থেকেই জনগণের দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াতে বেশি দায়বদ্ধ। মাননীয় সভাপতি, তারা একটি হাস্যকর প্রশ্ন করে গেলেন যে জনগণের হাতে নেই প্রশাসন ব্যবস্থা, নেই কোনো কিছু, তাহলে তারা কিভাবে দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াবে? মাননীয় সভাপতি, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ থেকে শুরু করে চব্বিশের গণ অভ্যুত্থান পর্যন্ত সকল ক্ষেত্রেই আমরা দেখেছি দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে জনগণ সেদিন জয়লাভ করেছিল। তাহলে রুখে দাঁড়ানো জনগণের দায়বদ্ধতাই বেশি। মাননীয় সভাপতি, পরিশেষে বলতে চাই, আমার প্রতিপক্ষ দলের বন্ধুদের যে প্রশ্নগুলো আমরা করে গিয়েছিলাম তার একটিও উত্তর দিতে তারা ব্যর্থ হয়েছেন। উপরন্তু তারা যে তথ্যগুলো উপস্থাপন করেছেন তার একটিরও তথ্যসূত্র তারা উল্লেখ করে যাননি। সুতরাং তাদের মেনে নিতে পারছি না। সুতরাং এটাই প্রমাণ করে যে দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়ানো জনগণের দায়বদ্ধতা বেশি। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ।
ধন্যবাদ পক্ষ দলের দলনেতাকে। যুক্তি খণ্ডন উপস্থাপন করার জন্য আহ্বান করছি বিপক্ষ দল নবারুণ উচ্চ বালিকা বিদ্যালয়ের দলনেতা বিতার্কিক নওরিন উলফাত অনন্যাকে তার।
করে দেওয়ার জন্য। আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা চব্বিশের আন্দোলন প্রসঙ্গে অনেক কিছু বলে গেলেন। হ্যাঁ, জনগণ তখনই রাজপথে নেমেছে যখন সরকার দুর্নীতির চরমে পৌঁছেছে এবং রাষ্ট্র পরিচালনায় ব্যর্থ হয়েছে। অভিযোগ হলো যে জনগণ রাজপথে নেমেছে, তারাই গুলি খেয়েছে, তারাই গ্রেফতার হয়েছে এবং দুঃখের এবং দুঃখের বিষয় এই যে যাদের সদিচ্ছা ছাড়া দুর্নীতি কমে না, সেই রাষ্ট্রই এখনো সেই অপরাধীদের দৃষ্টান্তমূলক সাজা দিতে পারে। চব্বিশের আন্দোলন প্রমাণ করে যে জনগণ সচেতন হলেও রাষ্ট্রের সদিচ্ছা ছাড়া দুর্নীতি রোধ করা সম্ভব নয়। আপনারা বারবারই প্রতিবাদের কথা বলে গেলেন। সরকার দায়িত্ব পালনে অক্ষম হলেই তখন প্রতিবাদ হয়। এটি প্রমাণ করে যে রাষ্ট্র দায়ী, সে দুর্নীতি রুখতে ব্যর্থ। এছাড়াও জনগণের বিভিন্ন জীবিকা রয়েছে, তাদের অন্যান্য কাজ রয়েছে। তারা যদি সারা বছর আন্দোলন করে কাটিয়ে দেয় তাহলে তারা খাবে। আপনারা তাদের সদিচ্ছা ছাড়া।